আজ আমরা শুনব ব্রহ্মার পুত্র মহর্ষি Bashisthadeb এর কাহিনী, যিনি তারাপীঠে তপস্যা করে প্রথম সিদ্ধি লাভ করেন এবং দর্শন লাভ করেন স্বয়ং মা তারার। তারাপীঠে দ্বারকা নদীর তীরে শ্মশানের অন্তরে রয়েছে এক রহস্যময় শিমুল বৃক্ষ শোভিত সিদ্ধস্থান। এই পবিত্র স্থানে ভগবান ব্রহ্মার পুত্র Bashisthadeb তপস্যার মাধ্যমে সিদ্ধিলাভ করেন এবং মা তারার দর্শন লাভ করেন। যখন Bashisthadeb হিমালয় ও কামাখ্যা ক্ষেত্রে সিদ্ধি অর্জনে ব্যর্থ হলেন, তখন তিনি ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তখন তাকে তারাপীঠে গমনের নির্দেশ দেন এবং বলেন, বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্ব দিকে দ্বারকা নদীর পূর্ব তটে শিমুল বৃক্ষের তলায় তারাদেবী শিলাময়ী চণ্ডীরূপে সর্বযুগে বিরাজমান। তুমি সেখানে যাও, সাধনা করো, নিশ্চিত সিদ্ধি লাভ হবে। ব্রহ্মার এই নির্দেশ অনুসরণ করে Bashisthadeb সেই নির্দিষ্ট স্থানে আসেন ও দেবী চণ্ডী তথা মা তারার তপস্যায় লিপ্ত হন। বহু যুগ কঠোর সাধনার পর Bashisthadeb সিদ্ধি লাভ করেন এবং তার আকুল প্রার্থনায় মা চণ্ডীদেবী তারা মাতৃময় রূপে প্রকাশিত হন। তাই এই পবিত্র স্থানের আরেক নাম চণ্ডীপুর। এই অলৌকিক স্থান আজও তার মহিমা নিয়ে বিরাজ করছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রাচীন শিমুল গাছ আর নেই, তবুও সেখানে গড়ে উঠেছে এক ছোট্ট মন্দির। আজও ভক্তরা সেখানে গিয়ে শ্রদ্ধাভরে প্রণাম করেন, ধূপ দেখান। সারা স্থান জুড়ে ছড়িয়ে থাকে এক অদ্ভুত ভক্তিভাব, এক শান্তি, এক স্নিগ্ধতা। তারাপীঠে এলে একবার অন্তত এই স্থানে সময় কাটিয়ে আসুন, দেখবেন আপনার মনটা যেন হালকা ও নির্মল হয়ে গেছে। আর যদি ঘুরতে চান এই রকম অলৌকিক ও ঐতিহাসিক স্থানে, তবে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এই রকম আরও তথ্য পেতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল।